আসসালামু আলাইকুম। এই ঘন কুয়াশার মধ্যে একজন কৃষককে তার ক্ষেতে বাগানে কাজ করতে হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একেবারে ভোরে শিম তুলতেছি। আজকে আমাদের বাজারের দিন, তাই আমরা শিম তুলতেছি। যে এখনো কিন্তু গাছ অনেক ভিজা, মাথার মধ্যে পলিথিন দিয়ে রেখেছি, কারণ পলিথিন না দিলে মাথার মধ্যে পানি পড়ে এবং ভিজে যায়। এখন কিন্তু প্রচুর পরিমাণে শিম আছে, হয়তো ক্যামেরার মধ্যে ভালো করে বোঝা যায় না, কিন্তু প্রচুর শিম আছে। কৃষকদের কোনো ক্লান্তি নেই, সব জায়গায় ক্লান্তি থাকলেও অন্তত কৃষিকাজের মধ্যে কোনো ক্লান্তি নেই। ক্লান্তি নিয়ে কৃষিকাজ করা যায় না, এটা অত্যন্ত পরিশ্রমী একটা পেশা। তা যারা কৃষিকাজ করে তারাই শুধু জানে যে এই কৃষিকাজ করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয়। তো সমস্যা নেই, যারা কৃষিকাজ করে তারা পরিশ্রম করার জন্যই করে, কিন্তু ওই পরিশ্রমটা তখনই কষ্টকর হয় যখন কোনো কৃষক তার ফসলের মূল্য পায় না। যদি মূল্য পায় তখন কিন্তু ওই কষ্টটা আর কষ্ট মনে হয় না, কিন্তু যখন সে মূল্য না পায় তখনই তার এটা কষ্ট মনে হয়। তো এই যে আমি একেবারে ভোরবেলায়, শিশির ভেজা সকাল যেটাকে বলা হয়, এই সকালবেলায় আমি শিম তুলতেছি। যে আপনারা যদি দেখেন, এই যে পানি পড়তেছে, হ্যাঁ, পানি পড়তেছে, যে আমার হাতগুলি ভিজে ভিতরে পানি ঢুকে যাচ্ছে। তো এরকম পরিশ্রম বা এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে কৃষকরা কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে, যদি এই ফসলের ন্যায্য মূল্য পায়। আলহামদুলিল্লাহ, আমরা এখনও ভালো মূল্য পাচ্ছি। আমরা বাজারে খুচরা বিক্রি করতেছি 70-80 টাকা কেজি এখনও বিক্রি করতেছি। আমরা 140 টাকা পর্যন্ত বিক্রি করেছি। আমরা আরও মনে হয় যে 1-1.5 মাস আগে থেকেই আমরা এই শিমটা বিক্রি করতে পারতেছি। এই হচ্ছে কেরালা শিম। মাশাআল্লাহ, এটা প্রচুর পরিমাণে ফলন হয়। হ্যাঁ, আমরা আরও 1-1.5 মাস আগের থেকেই বিক্রি করতেছি। 140 টাকা থেকে শুরু করেছিলাম এবং এখনও 80 টাকা, 70 টাকা এরকম বিক্রি করা যায়।
তো এখনও আমরা ভালো দাম পাচ্ছি, জানি না কতদিন পাবো এরকম দাম। দাম কমে গেলে পরে আবার তুলতে ইচ্ছে করে না। যেমন গত বছর 10 টাকা কেজি হয়েছিল, তো যখন 10 টাকা কেজি হয়েছিল তখন কিন্তু আমরা এই শিমটা আর তুলি নাই। গাছের মধ্যে মনের মন শিম শুকিয়ে গিয়েছিল, আমরা তুলি নাই। তো এবছর যেটা মনে হচ্ছে যে এই বছর হয়তো শিম বা অন্য অন্য ফসলের দামটা হয়তো এতটা কমবে না, কারণ আমার কাছে এখনো অনেক চারা আছে যেগুলো বিক্রি করতে পারি নাই। 7-8 হাজারের মতো চারা আমার কাছে এক্সট্রা রয়ে গেছে যেগুলি বিক্রি করতে পারি নাই। গত বছর কিন্তু আমরা বিক্রি করেছিলাম।